মুহূর্তে আছি ইপিজেড থানার অন্তর্গত আকমল আলী রোড বেরিবান সংলগ্ন সাগর পাড় জেলেপাড়া যে দোকানগুলি ছিল, এই মুহূর্তে দেখতেছেন আপনারা যে লাইভ দেখতেছেন, যারা দেখতেছেন এখানে অগ্নিকাণ্ড ঘটেছে। কিভাবে ঘটেছে আসলে এটা কোনো কিছুই বোঝা যায়নি এখনো, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের কাছে যাওয়ার মতন কোনো সুযোগ নাই। আপনারা দেখতেছেন যে কিভাবে অগ্নিকাণ্ডটি ঘটেছে, কিভাবে আগুন ধরেছে। আসলে এখানে কিছু বাঁচানোর মতন কোনো পরিস্থিতি নাই, কারণ এখানে কাছ থেকেও দেখানোর মতো কোনো সুযোগ নাই। যেহেতু এখানে গ্যাসের বোতল আছে, গ্যাসের দোকান ছিল, তেল ছিল, যে কারণে এখানে কাছে যাওয়ার মতো কোনো ধরনের সুযোগ নাই, কারণ সেগুলি বাস্ট হতে পারে। দর্শক, আসলে আমি যে লাইভটি দিয়েছি লিং রোডের পূর্ব পাশ থেকে, কিন্তু তারপরও দেখেন আগুনের সাইডে যাওয়ার মতো এইখান থেকে পর্যন্ত যে তাপ আসতেছে, কারণ আপনারা নিজেরাই আপনারাই দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে আসলে কিছুই রাখার মতো নাই, সম্পূর্ণ ঘর সব জ্বলে গেছে।